যে ভদ্র মহিলার প্রতি আমাদের একটা শ্রদ্ধা ছিল একজন অসাম্প্রদায়িক সেকুলার মহিলা হিসাবে আমরা যে রাজনীতিবিদ কি তাকেও মনে হলো উনি মুখে রাজনীতির জন্য হয়তো অসাম্প্রদায়িকতার কথা বলতেন অথবা সেকুলারিজমের বা ধর্ম নিরপেক্ষতার কথা বলতেন কিন্তু ওনার গভীরে ছিল দারুণ ভাবে কট্টর হিন্দুত্ববাদ ঈশ্বর প্রেমের বাণীগুলোর পরিষদের মধ্যে আছে কিন্তু সেই বামই কি অনুসরণ করেন না মোদি বাবুরা বাবুরা ওরা তো আসলে ভুলে গেছে বিজেপি সরকার হিন্দুত্ববাদকে পরে গোড়া হিন্দুত্ববাদ পুঁজি করে ক্ষমতায় এসছে। ওদের আর কোনো পুঁজি নেই সুতরাং ক্ষমতায় টিকে থাকতে হলে হিংসা আর ঘৃণা ছড়াতে হবে ঘৃণা ছড়ানো ছাড়া নরেন্দ্র মোদি বাবুর ক্ষমতায় থাকা খুব মুশকিল হবে কারণ ভারতের স্বাধীনতা সংগ্রামে মলিবু বাবুদের যারা পূর্বশরী তাদের কোনো অবদান নেই এটা আমার নিজের ইতিহাস পাঠ থেকে নয় বাংলা সাহিত্যের একজন খুব নাম করা লেখক অন্নদা শঙ্কর রায় তিনি তার একটি লেখায় বলেছেন যে ভারতে যারা হিন্দু মৌলবাদী রাজনীতির সাথে জড়িত তাদের ভারতের স্বাধীনতা সংগ্রাম অথবা এই উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে এদের কোন সম্পর্ক ছিল না এদের কোন অবদান নাই তাই ওরা বিভাজনের নীতি বিদ্বেষের নীতি ও সুয়ার নীতি এই অসমান নীতি নিয়েই তাদেরকে রাজনীতি করতে হয় কিন্তু আমার কাছে অবাক লাগে যে ভদ্র মহিলার প্রতি আমাদের একটা শ্রদ্ধা ছিল একজন অসাম্প্রদায়িক সেকুলার মহিলা হিসাবে আমরা যে রাজনীতিবিদ কি চিন্তা তাকেও মনে হলো উনি মুখে রাজনীতির জন্য হয়তো অসাম্প্রদায়িকতার কথা বলতেন অথবা সেকুলারিজমের বা ধর্ম নিরপেক্ষতার কথা বলতেন কিন্তু ওনার গভীরে ছিল দারুণ ভাবে কট্টর হিন্দুত্ববাদ আর যে কোনো ধর্মীয় বা যে কোনো আদর্শের কট্টরবাদ কাঠিন্য এবং কঠোরতা এটা মানবতার পরিপন্থী যে কোনো ধর্ম সম্প্রদায়ের চরম কঠোর নীতি হচ্ছে মানবতাবাদের বিরুদ্ধে যায় হিন্দু ধর্মের উপনিষদের যে বাণীগুলো রয়েছে সেই বাণী আমরাও পাঠ করি অসাধারণ মানবিক এবং অসাধারণ ঈশ্বর প্রেমের বাণীগুলো উপনিষেদের মধ্যে আছে কিন্তু সেই বাণী কিন্তু অনুসরণ করেন না মনি বাবুরা শুভেন্দু বাবুরা তারা তাদের সমাজকে বিভাজন করা তারা নিজ দেশের মুসলমানদেরকে শত্রু গণ্য করা নিজ দেশের শিডিউল কাস্টকে শত্রু গণ্য করা বৌদ্ধ খ্রিস্টানদেরকে শত্রু জ্ঞান করা শিখদেরকে শত্রু জ্ঞান করা এই নীতি অবলম্বন করেছেন ভারতের শাসক গোষ্ঠী সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী তাদের গানের সাথে মিল রেখে এখন কথা বলছেন মমতা ব্যানার্জি যাকে আমরা মনে করতাম এই অঞ্চলের একজন অসাম্প্রদায়িক রাজনীতিবিদ কিন্তু তিনিও নন তিনিও অত্যন্ত গভীরে সেই কট্টর বাদীদের বলার সাথে তাদের সাথে সুর মেলালেন তার প্রমাণ তো আছে নানাভাবে পশ্চিমবঙ্গে মুসলমানদের হার হচ্ছে পঁচিশ শতাংশ অথচ সরকারি চাকরিতে মুসলমানরা সরকারি চাকরিতে তার চান্স পায় সুযোগ এক শতাংশ সেটারও কোথাও তাহলে মমতা তো কখনোই আপনার সেকুলার ছিলেন না কখনোই ধর্ম নিরপেক্ষ মানবতাবাদী মানুষ ছিলেন না